সিলেটের বিভিন্ন জায়গায় এসে যেটি দেখা যাচ্ছে, এরকম নানা উপায়ে লুকিয়ে রাখা হচ্ছে অতি মূল্যবান সাদা পাথর। ধারণা করা হচ্ছে এই পাথরগুলি সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর থেকে নিয়ে আসে। আসছে কবে এইসব পাথর, কই থেকে আসছে জানেন?
কইতে পারি না ভাই।
আইসা সকালে দেখছি এই জায়গায় পাথর।
আমরা দেখছি না।
সিলেটের গ্রামেগঞ্জে পথের ধারে ঝুমঝাড়ে পাথর আর পাথর, কোথাও মাটি খুঁড়ে কোথাও পাতা সরিয়ে মিলছে লুটপাটের পর লুকিয়ে রাখা মূল্যবান এই খনিজ সম্পদ। এত এত পাথর কিভাবে এলো লোকালয়ে তা নিয়ে মুখ খুলতে নারাজ স্থানীয়রা। অবশ্য কারো কারো দাবি, রাতের আঁধারে ফেলে রাখা হয় এসব পাথর।
এই যে এগুলো কবে আনছে, কবে এসব পাথর?
আমরা কইতে পারি না, আমরা বাড়ি করে থাকি না।
এগুলো কবে আসছে
শিওর হইতে পারলাম না ভাই।
কারা ফেলাইতে পারে আপনাদের কি মনে হয়?
আমরা তো জানি না এইসব, আমরা তো পাথর ব্যবসার লগে জড়িত না।
এটা তো রাতের বেলা ফেলাইছে, কেউ দেখছে না, ঘুমের ঘরে আনিয়া কটার সময় ফেলাইছে।
লুটপাটের পাথরের খোঁজে চলছে প্রশাসনের টানা অভিযান। উদ্ধারের পর ভোলাগঞ্জের সাদা পাথর ফেলা হচ্ছে আগের জায়গায়, তবে সে গতিও অতি মন্থর। ১.৫ কোটি ঘনফুটের বেশি পাথর লুটের বিপরীতে সোমবার পর্যন্ত সন্ধান মিলেছে মাত্র ৪ লাখ ঘনফুট, আর পুনঃস্থাপন এখনও হাজার ঘনফুটের ঘরে। কিন্তু পাথর পুনঃস্থাপনের এই উদ্যোগ টেকসই হবে কতটা? পরিবেশ কর্মীরা বলছেন, এ উপায়ে চাইলেও ভোলাগঞ্জকে আগের রূপে ফেরানো সম্ভব নয়, কেবল প্রকৃতি পারে এর সমাধান দিতে।
নতুন একটা শব্দ আসলে আবিষ্কার হয়েছে, পাথর প্রতিস্থাপন। আমরা আসলে কখনো এই শব্দের সাথে পরিচিত ছিলাম না। অবশ্যই আমাদের প্রকৃতির দিকে তাকিয়ে থাকতে হবে যে আবার কখন পাথর আসবে।
প্রতি বছর ঢলে কিন্তু পাথর আসে না, পাথর আসে কোনো কোনো বছর, যেমন 1990 সালে ঢলে খুব বেশি পাথর এখানে এসেছিল। সো আমরা অপেক্ষায় থাকব, কিন্তু সেই অপেক্ষা কি আসলেই সুফল বয়ে আনবে কিনা, প্রকৃতিগতভাবে পাথর এত তাড়াতাড়ি তো আসবে না।
এমনকি প্রতিস্থাপনের কাজ দায়সারা গোছের হলে সেটিও হতে পারে আরেক বিপদের কারণ।
এই পাথরটা আর কতদিন এখানে রাখাও যাবে সেটা একটা বিষয়, এবং যদি রাখাও যায় এটা আসলে মানুষের জন্য আরও বিপজ্জনক হয় কিনা, কারণ এই পাথরটা কিন্তু মাটির সাথে বা বালির সাথে এভাবে মিশবে না, কারণ আপনি ফেলে দিলেন এটা সে তার নিজের মতো করে জায়গা নিতে পারবে না, এটা সময় লাগবে।
সোমবার সিলেটের জেলা প্রশাসকের পদ হারানোর আগে শের মাহবুব মুরাদ সময় সংবাদকে জানান, বিশেষজ্ঞদের পরামর্শে নেওয়া হবে পদক্ষেপ।
প্রতিস্থাপনের কাজটা সেটা আসলে একেবারে সমগতিতেই এগিয়ে চলছে। এটা একটা সময় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ বিষয়, সবসময় একরকম পেস দেখা যাবে না। যেভাবে এটা রিপ্লেস করা হচ্ছে তাতে আসলে পূর্বের রূপে ফিরে আসবে কিনা সেজন্য বিশেষজ্ঞের মতামত দরকার। আমরা বিশেষজ্ঞদের সাথেও যোগাযোগ করব, তাদের সাথে আমরা কথা বলবো।
তবে পাথর প্রতিস্থাপন যেন অর্থলুটের আরেক প্রকল্পে রূপ না নেয় এ ব্যাপারেও সতর্ক করছেন অনেকে।
পাথর, মেঘ, পাহাড় আর জলধারা একসঙ্গে এত সব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা এসে থাকেন সিলেটের ভোলাগঞ্জে। যদিও পাথর লুটের ঘটনায় সৌন্দর্যহানি হয়েছে দেশের অন্যতম এই পর্যটন কেন্দ্রের, কিন্তু প্রশাসনের উদ্যোগে আসলেই কি ভোলাগঞ্জকে আগের রূপে ফেরানো সম্ভব, নাকি তাকিয়ে থাকতে হবে প্রকৃতির দিকে? সামনে আসছে এমন সব প্রশ্ন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ভোলাগঞ্জ, সিলেট।